বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কোনো রকমের অ্যাপস এবং যে কোনো রকমের গেমসকে কিভাবে আপনারা লুকিয়ে ব্যবহার করবেন, কেউ জানতেও পারবে না। আপনারা যে কোনো কোম্পানির ফোন ব্যবহার করুন না কেন, Samsung, Realme, Redmi, MI, OnePlus, Oppo, যে কোনো কোম্পানির আপনি ফোন ব্যবহার করুন না কেন, সব ফোনের জন্য আমি তিনটি মেথড এখানে দেখাবো। কারণ আপনারা ইউটিউবের মধ্যে অনেক ধরনের ভিডিও দেখেছেন যেখানে অ্যাপগুলোকে হাইড করছে তারা, কিন্তু আপনি আপনার ফোনের মধ্যে করতে পারছেন না। অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই কীভাবে আমরা অ্যাপসগুলোকে ফোন ডায়ালারের মধ্যে লুকিয়ে রাখবো, কিন্তু আমার ফোনের মধ্যে সেই অপশনটি নাই, কিভাবে আমরা অ্যাপটিকে লুকিয়ে রাখবো। এরকম অনেক ধরনের সেটিংস আপনাদের ফোনের মধ্যে নাই, যে কারণে আপনারা আপনাদের ফোনের মধ্যে অ্যাপসগুলোকে হাইড করতে পারছেন না। সেজন্য আমি আপনাদেরকে দেখাবো তিনটি মেথড। এই তিনটি মেথড দেখলে পৃথিবীর যে কোনো ফোনের মধ্যে আপনারা অ্যাপসগুলোকে হাইড করতে পারবেন। যে কোনো গেম, যেমন ধরুন ফ্রি ফায়ার হয়ে গেল বা যে বিজিএম হয়ে গেল, এরকম ধরনের যে জাতীয় গেমগুলো রয়েছে সেগুলোকেও চাইলে আপনারা হাইড করে রাখতে পারবেন। যেমন ধরুন আমি এখানে আমার ফোন ডায়ালারটি অন করলাম, এখানে দিলাম #1234, তারপর দিলাম হ্যাশ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি অনেকগুলো অ্যাপ্লিকেশন আমি হাইড করে রেখেছি, লুকিয়ে রেখেছি। এর সাথে সাথে দেখাবো যাদের ফোনের মধ্যে ফোন ডায়ালারের মধ্যে অ্যাপস লুকিয়ে রাখা যাচ্ছে না, তাদের জন্য দেখাবো এখানে আরও দুটি মেথড। এই তিনটি মেথড দেখে রাখবেন, সব ফোনের মধ্যে, সব কোম্পানির ফোনের মধ্যে আপনারা অ্যাপস হাইড করতে পারবেন বা গেমসকে আপনারা লুকিয়ে রাখতে পারবেন। যারা স্যামসাং ফোন ব্যবহার করেন, যারা রিয়েলমি ফোন ব্যবহার করেন, তারা এখানে চলে যাবেন। আপনাদের ফোনের যে সেটিংস রয়েছে সেটিংসের মধ্যে এখানে আপনি চলে আসবেন, হোম স্ক্রিন নামে একটি অপশন পেয়ে যাবেন। হোম স্ক্রিন অপশনের মধ্যে আপনি ট্যাপ করবেন। হোম স্ক্রিনের মধ্যে নিচের দিকে গেলে আপনি এখানে দেখতে পাবেন hide apps on home and apps screens, এই অপশনটির মধ্যে আপনি এখানে ক্লিক করবেন। এখানে বেসিক্যালি আপনি যে কোনো অ্যাপ্লিকেশনকে আপনি লুকিয়ে রাখতে পারবেন। যেমন ধরুন এখানে দেখতে পাচ্ছেন কার ক্র্যাশ 2 নামে একটি গেমস রয়েছে, এটিকে আমি লুকিয়ে রাখবো। এটিকে আমি এভাবে ক্লিক করে দেবো। যেমন ধরুন আমার এখান থেকে আমি গ্যালারিটাকে লুকিয়ে রাখবো, তো আমি কি করব, এখানে ক্লিক করে দেবো। যখনই আমরা এই জায়গাতে ক্লিক করব এবং ডান করব, এখান থেকে যখনই বের হয়ে যাবো আপনি দেখতে পাচ্ছেন এখানে আগে গ্যালারি ছিল, গ্যালারিটি চলে গেছে। এবং আপনি যদি গেমটি যদি এখানে দেখেন কার ক্র্যাশ 2 নামে, সেই গেমটি কিন্তু এখান থেকে হাইড হয়ে গেল। এটি কিন্তু আমার ফোনের মধ্যে আর দেখা যাবে না। এখন আপনি স্ক্রিনটাকে এভাবে করবেন এবং কর্নারে আপনি 3 ডটসের মধ্যে ক্লিক করবেন, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে hide apps on home screen এই অপশনটি এখানে রয়েছে। আপনি চাইলে অ্যাপ্লিকেশনগুলোকে এখান থেকে আনহাইড আপনি করতে পারেন। যেমন ধরুন আমি এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি আনহাইড হয়ে গেল। এটিকে করলাম, আনহাইড হয়ে গেল এবং ডান করলাম, অ্যাপ্লিকেশনগুলি আনহাইড হয়ে গেল। আপনি যদি 3 ডটসে যদি যেতে না পারেন তাহলে আপনি সেটিংয়ের মধ্যে সেম প্রথম যেভাবে গিয়েছিলেন ঠিক সেভাবে গেলে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে গ্যালারি এবং কার ক্র্যাশ 2 অ্যাপ্লিকেশনটি এখানে আনহাইড হয়ে গেল। এখন দেখাবো মেথড নাম্বার 2, তারপর দেখাবো মেথড নাম্বার 3। অবশ্যই আপনারা দেখে যাবেন। আপনাদের ফোনের মধ্যে যদি আপনারা কোনো রকমের সেটিংস খুঁজে না পান, মনে করুন অ্যাপ হাইড নামে কোনো অপশন আপনি খুঁজে পাচ্ছেন না, হোম স্ক্রিনের মধ্যে এই অপশনটি আপনি খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনার কোনো কিছু করার নাই। এখানে জাস্ট আপনাকে আপনার ফোনের মধ্যে একটি অ্যাপ্লিকেশনকে ইনস্টল করতে হবে। দেখুন এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। নামটি আপনারা ভালোভাবে দেখে রাখুন, লোগোটিও আপনারা ভালোভাবে দেখে রাখুন। ওপেনে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি এখানে অন হয়ে গেল। গেট স্টার্ট এই জায়গাতে ক্লিক করবেন। এখানে হোয়াইল ইউজিং the app এখানে আপনারা ক্লিক করবেন। নোটিফিকেশান চাইলে আপনারা অ্যালাউ করতে পারেন, না চাইলে আপনারা অ্যালাউ করার দরকার নাই। এখানে আপনারা জাস্ট অ্যালাউ লিমিটেড অ্যাক্সেস এই জায়গাতে ক্লিক করবেন এবং এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অ্যালাউ রয়েছে কর্নারে, এর নিচে অ্যালাউতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা কন্টিনিউ করবেন এবং এখান থেকে চাইলে আপনারা আপনাদের জিমেলটি দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। জাস্ট আপনারা এখানে কী করবো, স্কিপে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। তাহলে এখানে একটু করে লোডিং হবে। এটি নিয়ে আপনারা ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই, কারণ হচ্ছে এটি একটি মাইক্রোসফট অনেক বড় একটি কোম্পানির অ্যাপ্লিকেশান, যার জন্য আপনাদেরকে এখানে কোনো রকমের চিন্তা করতে হবে না যে ভাই আমাদের ফোনের ডাটা কোনো রকমের চুরি হয়ে যাবে কিনা। না, এটা নিয়ে আপনারা কোনোভাবে কোনো চিন্তা করবেন না। জাস্ট আপনারা লাস্ট গোতে ক্লিক করবেন, সেট অ্যাজ ডিফল্ট এই জায়গাতে ক্লিক করবেন এবং এখানে আপনাদের যে আগের যে ডিফল্ট হোম স্ক্রিনটি রয়েছে সেটিকে আপনারা মাইক্রোসফট লঞ্চারে সেট করে দেবেন। এটি তাদেরকে বলতেছি যারা ফোনের মধ্যে সেটিংগুলি খুঁজে পাচ্ছেন না, আর আপনারা যাদের ফোনের মধ্যে সেটিংস রয়েছে তারা 3 নাম্বার মেথডটি দেখে যাবেন। এখানে জাস্ট একবার আপনারা এভাবে স্লাইড করবেন আর এটি আপনাদের ফোনকে অনেক বেশি সুন্দর করে দেবে। এর ভিতরে অনেক অনেক ফিচার্স রয়েছে। এখানে যখন আপনারা এভাবে অ্যাপসগুলোকে খুলবেন, এখানে কর্নার দেখতে পাবেন 3 ডটস, 3 ডটসের মধ্যে ক্লিক করলে এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন হাইড অ্যাপস, হিডেন অ্যাপস, এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি একটি উপর অপশন পেয়ে যাবেন সেটিংয়ের, এর মধ্যে ক্লিক করবেন, সেট পাসওয়ার্ড এই অপশনটি অন করবেন, এখান থেকে স্কিপ করবেন। জাস্ট এখানে আপনারা একটি পাসওয়ার্ড দিয়ে দেন, তো আমি দিয়ে দিলাম এখানে একটি পাসওয়ার্ড। আপনারাও সেম পাসওয়ার্ডটি দুইবার করে এখানে দিয়ে দেবেন। জাস্ট আপনারা এখান থেকে ব্যাক যান, ব্যাক যাওয়ার পর আপনারা এখান থেকে বের হয়ে যান। আবার আপনারা এখানে 3 ডটসের মধ্যে ক্লিক করুন। 3 ডটসে ক্লিক করার পর আপনারা পাসওয়ার্ডটি দিন। পাসওয়ার্ডটি দেওয়ার পর হাইড অ্যাপসের মধ্যে ক্লিক করুন। যে যে অ্যাপসগুলোকে আপনি হাইড করতে চান সেগুলোকে আপনি জাস্ট এখান থেকে এভাবে সিলেক্ট করে দিন। যেমন ধরুন আমি দুটি অ্যাপস এখান থেকে হাইড করবো, জাস্ট ডান করব। এখানে আপনারা অ্যাপ্লিকেশনগুলি দেখতে পাচ্ছেন। আমার ফোন থেকে কিন্তু অ্যাপ্লিকেশনগুলি এখান থেকে চলে যাবে, আপনারা অ্যাপ্লিকেশনগুলি এখানে দেখতে পাবেন না। জাস্ট আপনি যখনই 3 ডটসের মধ্যে ক্লিক করবেন, হিডেন অ্যাপসে যাবেন, এখানে পাসওয়ার্ড চাইবে, যার কারণে অনেক বেশি সুবিধা, কেউ এখানে ঢুকতেও পারবে না। জাস্ট আপনি পাসওয়ার্ডটি যাবেন, অ্যাপ্লিকেশনগুলো এখানে থাকবে। এখানে আপনি জাস্ট অ্যাপ্লিকেশনটার উপরে ক্লিক করবেন, এখানে অ্যাপ্লিকেশনটি ফোনের মধ্যে অন হয়ে যাবে। এবং আপনারা যদি এটিকে আনহাইড করতে চান তাহলে আবার 3 ডটসের মধ্যে গিয়ে আপনি জাস্ট আনহাইডের মধ্যে ক্লিক করুন, এগুলি আপনার ফোনের মধ্যে এখানে আনহাইড হয়ে যাবে, সেই গেমসগুলি আবার আপনার ফোনের মধ্যে ফিরে চলে আসবে। আর এটি মনে করুন আপনার ফোনের মধ্যে আপনি আর ব্যবহার করবেন না, তাহলে এভাবে আপনারা করবেন। এখানে নিচের দিকে পাবেন লঞ্চার, এই লঞ্চার অ্যাপটির উপর আপনারা ক্লিক করে ধরে রাখবেন এবং সেট অ্যাজ ডিফল্ট এই জায়গাতে ক্লিক করবেন। এখানে আপনাদের যে আগের ডিফল্টটি ছিল সেটি আপনারা সিলেক্ট করলে ফোনটি আগের মতো হয়ে যাবে। এখন আমি ফোনের মধ্যে ডায়ালারটিকে অন করলাম, এখানে দিলাম #1234#। দেখতে পাচ্ছেন এখানে কোনো কিছুই আসছে না, কারণ হচ্ছে এখানে আমি কোনো রকমের অ্যাপসকে এখনো পর্যন্ত হাইড করে রাখিনি আপনাদেরকে দেখানোর জন্য। জাস্ট এখানে আপনারা সেটিংসের মধ্যে চলে যান, সেটিংসের মধ্যে নিচের দিকে আপনারা দেখতে পাবেন এখানে প্রাইভেসি নামে একটি সেটিংস রয়েছে।
জাস্ট এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাবেন প্রাইভেসি অপশন, প্রাইভেসির মধ্যে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন অ্যাপ হাইড বা হাইড অ্যাপস, এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা সেটিংসের মধ্যে ক্লিক করবেন। কিন্তু এই অপশনটি যদি আপনারা ফোনের মধ্যে খুঁজে না পান তাহলে আপনারা যে কাজটি করবেন, ফোনের মধ্যে সেটিংসে আসবেন, এমন উপরের দিকে যে চার্জ বার রয়েছে বা কর্নারে থাকবে এর উপর আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা হাইড অ্যাপস লিখলে এই অপশনটি ফোনের মধ্যে পেয়ে যাবেন। দেখুন এখানে অ্যাপস হাইড অপশনটি চলে আসলো। জাস্ট এর উপর আপনারা ক্লিক করবেন। এখানে সেটিংসের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা যে কোনো একটি পাসওয়ার্ড দেবেন। যেমন ধরুন আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এখানে প্যাটার্ন ইউজ করতে পারেন, বা আপনারা 4 ডিজিটের 6 ডিজিটের আপনারা এখানে প্যাটার্ন বা পাসওয়ার্ডকে ইউজ করতে পারেন। যেমন ধরুন আমি এখানে যে কোনো একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিলাম। এই পাসওয়ার্ডটি আপনাকে এখানে দুইবার করে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে আপনাদেরকে একটি কোয়েশ্চেন করা হবে, আপনারা জাস্ট আপনাদের নাম বা যে কোনো কিছু আপনারা এখানে চাইলে লিখে দিতে পারেন। জাস্ট এখানে আপনারা রাইট আইকনে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অ্যাপস এখানে পেয়ে যাবেন। তার আগে আপনাকে যে কাজটি করতে হবে, কর্নারে যে সেটিংস রয়েছে সেটিংসের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে সেট অ্যাক্সেস পাসকোড এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি প্রথমত হ্যাশ দেবেন। হ্যাশ দেওয়ার পর আপনারা যেই নাম্বারটি এখানে দিতে যাচ্ছেন, ফোন ডায়ালারে যাবেন, যে নাম্বারটি দিয়ে আপনার হিডেন অ্যাপসগুলি আপনার ফোনের মধ্যে শো করবে, তো আপনি এখানে আপনার ইচ্ছে মতো যে কোনো একটি নাম্বার আপনি দিয়ে দিতে পারেন। আমি দিলাম #1234, তারপর দিলাম হ্যাশ। জাস্ট এখানে রাইট আইকনের মধ্যে একবার ক্লিক করে দিলাম। রাইট আইকনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমরা ডান করব। এখানে আপনাকে প্রিভিউ দেখাবে hide notification for hidden apps. কোনো অ্যাপ্লিকেশনকে আপনি হাইড করে রেখেছেন কিন্তু সেই অ্যাপ্লিকেশনটির কোনো নোটিফিকেশান আপনি চাচ্ছেন না, তাহলে এই বাটন কি ফোনের মধ্যে অন করবেন। আর যদি আপনি হাইড করা অ্যাপ্লিকেশনগুলার নোটিফিকেশান চান তাহলে এটিকে আপনারা বন্ধ করবেন। জাস্ট এখান থেকে আপনারা ব্যাক চলে যান। ব্যাক যাওয়ার পর আপনারা এখানে সব অ্যাপ্লিকেশান আপনাদের ফোনের দেখতে পাবেন। যেমন ধরুন এখানে আমি ফ্রি ফায়ারটাকে ফোনের মধ্যে অন করে দিলাম বাটনটি, ফেসবুকটাকে, এবং আমি এখানে যদি নিচে যাই তাহলে ইনস্টাগ্রাম, যে যে অ্যাপ্লিকেশনগুলি আপনাদের পছন্দ বা যেগুলো আপনারা লুকিয়ে রাখতে চাচ্ছেন সেগুলোকে এখান থেকে জাস্ট বাটনগুলিকে অন করে দিলে হবে। জাস্ট এখান থেকে আপনারা ব্যাক চলে যান। এখন আপনারা দেখতে পাবেন এখান থেকে আপনারা যে যে অ্যাপ্লিকেশনগুলোকে হাইড করেছেন সেই সব অ্যাপ্লিকেশনগুলি এখান থেকে চলে যাবে। অনেকগুলি অ্যাপ্লিকেশন এখান থেকে গায়েব হয়ে গেছে। এখন আপনারা ফোনের যে ডায়ালার রয়েছে ডায়ালার মধ্যে চলে যান। যে নাম্বারটি আপনারা দিয়েছেন সেখানে প্রথমে হ্যাশ, তারপর আপনারা হ্যাশ দিলেই এখানে হিডেন অ্যাপসগুলি অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন তিনটি অ্যাপস আমি এখানে হাইড করে রেখেছি। এখন এখান থেকে অ্যাপ্লিকেশনগুলি ব্যবহার করা যাবে কিনা, যেমন ধরুন ফেসবুকটাকে অন করলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি ফেসবুকটাকে ব্যবহার করতে পারতেছি। এভাবে আপনারা আপনাদের ফোনের মধ্যে যে কোনো অ্যাপসকে যদি হাইড করে রাখেন সেগুলি ফোন ডায়ালারের মধ্যে গিয়েও কিন্তু আপনি চাইলে সেগুলাকে ব্যবহার করতে পারেন। যদি এই তিনটি মেথড আপনাদের কাজ করে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।